আপনার পুরাতন টিকটক আইডি শুধু ইউজার নেম দিয়ে লগ ইন করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। আপনার পুরাতন টিকটক আইডি লগ ইন করার জন্য টিকটক অ্যাপসে ক্লিক দিবেন। আপনাদের নতুন অবস্থায় এরকম একটি পেজ ওপেন হবে, আপনারা লগ ইনে ক্লিক দিবেন। আর হচ্ছে গাইজ, যাদের টিকটক আইডি তৈরি রয়েছে তারা কিভাবে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন এই ভিডিওর শেষে আপনাদেরকে অন্য একটি মাধ্যমে দেখিয়ে দেব। জাস্ট আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ফার্স্টে রয়েছে use phone, email, user name, continue with Facebook, continue with Google. আপনারা ইউজ ফোন, ইমেল, ইউজার নেমে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ইমেল ইউজার নেমে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন email address or user name. আপনার পুরাতন টিকটক আইডির ইউজার নেম বসিয়ে দিবেন। তার জন্য সরাসরি চলে যাবেন আপনার টিকটক আইডির হোম পেজে। হোম পেজে আসার পরে আপনারা উপরের দিকে সার্চ বারে ক্লিক দিবেন। আপনারা সার্চ করবেন আপনাদের পুরাতন টিকটক আইডি। আপনারা দেখতে পারলেন আমার পুরাতন টিকটক আইডি চলে আসলো। টিকটক আইডি আসার পরে আপনারা নিচের দিকে ইউজার নেমে ক্লিক দিবেন, তাহলে আপনার টিকটক আইডির ইউজার নেম কপি হয়ে যাবে। ইউজার নেম কপি করার পরে সরাসরি চলে যাবেন আপনার টিকটক আইডির প্রোফাইলে। টিকটক আইডির প্রোফাইলে আসার পরে আপনারা আবার ইউজ ফোন, ইমেল, ইউজার নেমে ক্লিক দিবেন। আবার আপনারা ইমেল ইউজার নেমে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ইউজার নেম পেস্ট করে দিবেন। আপনার ইউজার নেম বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন এন্টার পাসওয়ার্ড। যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই তার জন্য নিড হেল্পে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে দেখতে পারবেন reset password with phone, reset password with email. আপনারা এখান থেকে ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেসে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার ফোন নম্বর অথবা ইমেল আইডি বসিয়ে দিবেন। আপনার ফোন নম্বর অথবা ইমেল আইডি বসিয়ে নেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনার ফোন নম্বর অথবা ইমেল আইডিতে একটি ওটিপি কোড চলে আসবে। আপনার কোড বসিয়ে নেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে, রিসেট পাসওয়ার্ড। আপনারা এন্টার পাসওয়ার্ডে ক্লিক দিয়ে আট সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করে দিবেন। এই পাসওয়ার্ডটি আপনারা বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার, স্পেশাল ক্যারেক্টার দিয়ে এই পাসওয়ার্ডটি আপনারা ক্রিয়েট করে দিবেন। আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন গ্রিন টিক মার্ক চলে আসবে। তারপরে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা চলে যাবেন আপনার টিকটক প্রোফাইলে। টিকটক প্রোফাইলে আসার পরে ফাইনালি দেখতে পারবেন আমার টিকটক আইডি লগ ইন হয়ে গেল। আমি কিন্তু আপনাদের মাঝে live proof TikTok I D log in করে দেখিয়ে দিয়েছি। এই নিয়মে আপনাদের পুরাতন টিকটক আইডি লগ ইন করে নিতে পারবেন খুব সহজেই। তারপরে হচ্ছে এরকম যাদের টিকটক আইডি রয়েছে তারা কিভাবে পুরাতন টিকটক আইডি লগ ইন করবেন, তার জন্য আপনারা উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক দিবেন। আপনারা নিচের দিকে সেটিং এন্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন হেল্প সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা হেল্প সেন্টারে ক্লিক দিবেন। আপনারা উপরের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট রিকভারি নামে একটি অপশন রয়েছে, আপনারা অ্যাকাউন্ট রিকভারিতে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে। আপনাদের পুরাতন টিকটক আইডির ইউজার নেম পেস্ট করে দিবেন। ইউজার নেম পেস্ট করার পরে আপনারা নিচের দিকে সার্চ অপশনে ক্লিক দিবেন। তাহলে দেখতে পারবেন আপনার মোবাইলে থাকা পুরাতন টিকটক আইডি চলে আসবে। আপনার টিকটক আইডি লগ ইন করার জন্য টিকটক আইডিতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ফোন নম্বর অথবা ইমেইলে ক্লিক দিবেন। আপনার মোবাইলে থাকা সঠিক ফোন নম্বর অথবা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা একই নিয়মে আগের মতন এভাবে আপনাদের পুরাতন টিকটক আইডি লগ ইন করে নিতে পারবেন। এ পর্যন্ত ছিল এই ভিডিওটি, কিভাবে শুধু ইউজার নেম দিয়ে পুরাতন টিকটক আইডি লগ ইন করতে হয়। এই ভিডিও থেকে আপনাদের যদি সামান্য কিছু উপকার হয় তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।